মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস, ফেসবুকের সহ-প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানি, ভার্জিন গ্রুপের সহ-প্রতিষ্ঠাতা রিচার্ড ব্র্যানসন।
আপনি জানেন এই সকলের মধ্যে সাধারণ মিল কি? এই নামগুলো শোনা মাত্রই চোখের সামনে ভেসে ওঠে সাফল্যের এক বিরাট পরিসর। তারা শুধু ধনী নন, তারা এই যুগের নির্ধারক। কিন্তু কি সেই গোপন সূত্র যা তাদেরকে এই উচ্চতায় পৌঁছে দিল?
कितने हार्ड वर्किंग थे, इसमें कोई शक नहीं है। बहुत टैलेंटेड इंसान थे, बहुत हार्ड वर्किंग थे, लेकिन इनकी कहानी का कुछ हिस्सा आपको कभी नहीं बताया जाता।
উত্তরটা শুধু মেধা বা পরিশ্রমের গল্প নয়, বরং এর পিছনে আছে একটি ফাঁদ থেকে মুক্তির গল্প। এটি একটি এমন ফাঁদ যা আজ সারা বিশ্বের কোটি কোটি মানুষকে আটকে রেখেছে। তথ্যের এই যুগেও যেখানে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন থেকে কঠিনতর হয়ে পড়েছে। এখন আমি যদি বলি আমরা যে শিক্ষা, ডিগ্রি, সার্টিফিকেটের পিছনে ছুটছি এটি একটি ফাঁদ, কি বিশ্বাস হলো না তো? চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ভিডিওটা শেষ করুন, সম্পূর্ণ ফাঁদটা বুঝতে পারবেন। আপনার সন্তান কি প্রতিদিন স্কুলে যায়? আপনি কি কখনো ভেবেছেন এই ব্যবস্থাটি আসলে তাকে জীবনের জন্য প্রস্তুত করেছে, নাকি শুধুমাত্র একটি নির্দিষ্ট কনভেয়ার বেল্ট এর জন্য তৈরি করেছে? আজ যুক্তরাষ্ট্রে হাজার হাজার মানুষ তাদের সন্তানকে স্কুলে না পাঠিয়ে বাড়িতে শিক্ষা দিচ্ছেন। এবং মজার ব্যাপার, এদের মধ্যে অনেকেই নিজেরাই শিক্ষক। তারা ভালো করেই জানেন এই সিস্টেমের আসল রূপ কি। অন্যদিকে লক্ষ্য করুন তো সেই তরুণটির দিকে, যে কলেজ থেকে 99% নিয়ম মেনে অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছে, উপস্থিতি পূরণ করেছে, বই মুখস্থ করেছে। তার স্বপ্ন ডিগ্রি নিয়ে একটি ভালো চাকরি, একটি সুন্দর পরিবার, একটি সুখী জীবন। কিন্তু বাস্তবতা কি?
से किया, एमएड किया, मैंने एमए इन खोरठा लास्ट में ट्राइबल इन लैंग्वेज में किया, बीएड किया, सीटेट क्वालिफाइड किया, नेट क्वालिफाइड करने के बाद
और मैं कुछ भी हासिल नहीं कर पाया, उल्टा हमारे पर एफआईआर हो गया।
পরীক্ষা দিয়েছি, সবকিছু করেছি, কিন্তু আজও চাকরি পাচ্ছি না। ইন্টারভিউ দিতে দিতে জীবনের ওষ্ঠাগত আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি। পরিবারকে মুখ দেখাতে পারছি না। 15 থেকে 20 বছর কঠোর পরিশ্রমের পর এই হতাশা। এটি কি ব্যক্তির ব্যর্থতা? না, এটি হলো ব্যবস্থার ব্যর্থতা। আর আমাদের দেশে সন্তান জন্মের পর বাবা মায়ের একটাই স্বপ্ন, ছেলেকে অনেক বড় স্কুলে, অনেক বড় ভার্সিটিতে পড়াবো, অনেক বড় চাকরি করবে, মানুষের মতো মানুষ হবে। কিন্তু বাস্তবতা কি এটাই? উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে। 1900 শতাব্দীর প্রুশিয়ানরা এবং নেপোলিয়নদের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধের পর প্রুশিয়ান নেতারা একটি গুরুত্বপূর্ণ সমস্যা অ্যানালাইসিস করেন। তাদের আর্মি অনেক শক্তিশালী ছিল, কিন্তু তারা যুদ্ধে হেরেছিলেন। কারণ কি? সাধারণত সৈন্যের মধ্যে অন্ধ আনুগত্য এর অভাব ছিল।
তারা লক্ষ্য করল, যুদ্ধে শুধু অস্ত্র নয়, প্রয়োজন এমন সৈন্যর যে কোনো প্রশ্ন না করে অন্ধভাবে ঊর্ধ্বতনের আদেশ মেনে চলে। তারা চাইলেন এমন এক সৈন্যদল যারা যুদ্ধের ময়দানে কোনো রকমের দ্বিধা বা প্রশ্ন না করে তাদের ঊর্ধ্বতন অফিসারের এভরি অর্ডার মেনে চলবে। কিন্তু এমন মানুষ নর্মালি জন্ম নেয় না, তাদেরকে তৈরি করতে হয়। আর সেখান থেকে জন্ম নেয় প্রুশিয়ান এডুকেশন মডেল। এর তিনটি মূল স্তর ছিল: বাধ্যতামূলক উপস্থিতি, শ্রেণীকক্ষের বয়সভিত্তিক বিভাজন, কিন্তু লক্ষ্য ছিল গভীর সামাজিক নিয়ন্ত্রণ এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য তৈরি করা। আর সেটাই করা হলো। 5 থেকে 13 বছর বয়সের মধ্যে শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা চালু হলো। কিন্তু এর পাঠ্যক্রম কি ছিল? গণিত, বিজ্ঞান, হ্যাঁ, সেগুলো ছিল, কিন্তু এর পদ্ধতি ছিল শিক্ষার্থীদের চিন্তা করতে না দিয়ে শুধু নির্দেশ পালন করতে শেখানো, ক্লাসরুমে ডেস্ক সারিবদ্ধ সাজানো, ঘন্টা বাজানো, নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজ। এসবই ছিল একটি কারখানা বা সেনাবাহিনীর মতো। উদ্দেশ্য একটাই, একটি অনুগত প্রজন্ম তৈরি করা। একই সময় শিল্প বিপ্লবের কারখানাগুলোতেও প্রয়োজন ছিল এমন শ্রমিকের, যে ক্লান্তহীনভাবে নির্দিষ্ট নিয়মে কাজ চালিয়ে যাবে এবং কোনো প্রশ্ন ছাড়াই কাজ করবে। কিন্তু সমস্যা ছিল, মানুষ কারখানায় এই দাসত্বপূর্ণ কাজ করতে চাইত না। তাই তারা স্কুলে বাধ্যতামূলক শিক্ষা দিত, নিয়মিত স্কুল শিক্ষকদের আদেশ মেনে চলা, ভালো পড়ালেখা করে একটি চাকরি নেওয়া, বসের আদেশ ইয়েস স্যার বলতে শেখানো, নতুন আইডিয়া বা সমালোচনা করতে গিয়ে ঝুঁকি না নেওয়া, এগুলো হলো সেই অন্ধ অনুগত যার প্রশিক্ষণ স্কুল জীবন থেকেই শুরু হয়েছিল। এবার ভাবুন আজকের দিনের কথা। সময় বদলেছে, প্রযুক্তি বদলেছে, কিন্তু সেই মৌলিক কাঠামো কি বদলেছে? আমরা অফিসে, সেখানেও কি একই নিয়ম না? ডেস্ক সারিবদ্ধ, কাজের নির্দিষ্ট সময়, টার্গেট পূরণের চাপ, এগুলো কি কারখানার ঘন্টা ও শ্রমিক মানসিকতায় আধুনিক সংস্কার নয়? কর্পোরেট জগতেও চাই অনুগত শ্রমিককে, আর সেজন্যই অফিসের ডেস্কগুলো সারিবদ্ধ, কারখানার ঘন্টার মতোই ফিক্সড ওয়ার্কিং আওয়ার্স থাকে। মডেলটি একই রকম। এখন বলুন, ছেলেটি 15 বছর পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে, কর্পোরেট অফিসে চাকরি করে। আরেকজন 15 বছর বয়সে মোটরসাইকেল গ্যারেজে কাজ শিখেছে। কিন্তু 10 থেকে 15 বছর পর কাকে আপনি সত্যিকারের সফল মনে করবেন? কমেন্ট করুন এবং দেখেন বিল গেটস, মার্ক জুকারবার্গ, Elon Musk, রিচার্ড ব্র্যানসন প্রচলিত পথ ছেড়ে নিজের পথ তৈরি করেছেন।